নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আমরা বেলা দেড়টার সময় মায়াপুরের দিকে রওনা দিই। তারপর কেষ্টপুর থেকে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে বিরাটি, বিরাটি হয়ে কল্যাণী এক্সপ্রেস হয়ে এনএইচ টুয়েলভ ধরে আমরা বড়জাগুলিয়া হয়ে চলে গেলাম রানাঘাট, শান্তিপুর। তারপরে আমরা চলে গেলাম দুপুরের খাবার খেতে মাদার্সহাটে। আর এই রাস্তার সমস্ত রকম রোড কন্ডিশন এবং টোল ট্যাক্স আমরা তুলে ধরেছি আগের ভিডিওর মাধ্যমে। তোমরা যদি কেউ কলকাতা থেকে মায়াপুরের এই আগের পর্বটি না দেখে থাকো, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও। তাছাড়া আই বাটনে এবং ভিডিও শেষে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও কেমন। তাহলে কলকাতার মায়াপুরের যে আমরা আসলাম কষ্ট করে, সেই মায়াপুরের সমস্ত রকম ইনফরমেশান আমরা তুলে ধরলাম আমাদের এই পর্বে। তাহলে শুরু করা যাক আজকের পর্ব। এখন সকাল সাড়ে ছটা, আমরা স্নান সেরে তৈরি হয়ে চলে আসলাম ইস্কন মন্দিরে। এখানে আরতির সময়সূচি তোমাদের বলে দিই। সকাল চারটে, সকাল সাতটা, দুপুর সাড়ে তিনটে এবং সন্ধ্যা ছটা।
Hello friend, welcome to our channel Sarkar lifestyle. আজকে আমরা এসেছি তো মায়াপুরে, কালকে রাত্রির আমরা এসেছি। তা আজ সকালবেলা আমরা আরতি দেখতে এসেছি। তা এখানে মোবাইল, বেল্ট ফেল্ট কোনো কিছু অ্যালাউ করছে না, সেই কারণে আমরা এখন বাইরে দাঁড়িয়ে রয়েছি। তা জয়রাজ ভেতরে গেছে দেখতে, তারপরে আমি যাব ভেতরে দেখতে। তোমাদের তবু একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি। জয় শ্রী চৈতন্য, হরি বল।
এখানে প্রচণ্ড ঠান্ডা ছিল, সবার পোশাক দেখে বুঝতেই পারছো। আর আমরা তো কোনো শীতবস্ত্র নিয়েই যাইনি, আর প্রচণ্ড কুয়াশা পড়েছিল।
বাইরে এরকম স্ক্রিন দেওয়া রয়েছে, এখান থেকে দেখা যাবে।
চলো জয়রাজ চলে এসেছে, এবার আমি যাই। তবে এখানে কিন্তু চেকিং করে ঢোকাচ্ছে, আর চুল কিন্তু বেঁধে নিতে হবে, চুল ছেড়ে রাখলে হবে না।
এটা হচ্ছে মিষ্টির দোকানটা। এই যে এখানে একটা মিষ্টির দোকান আছে, এখানে সব রকম মিষ্টি পাওয়া যায়। এগলেস কেকও রয়েছে, আর এখানে লাড্ডু, পেয়ারা, মিষ্টি সব রয়েছে। আর এখানে একটা মিক্স একটা রয়েছে, সেখানে গজা, লাড্ডু সব কিছু রয়েছে। সেটা হচ্ছে একশো টাকা করে মূল্য। তোমরা আসলে এখান থেকে মিষ্টি নিও, খুব ভালো টেস্ট। একটা করে আমরা খেয়েছি, খুবই ভালো। চল, কত টাকা বিল হলো?
আটশো পঁচাত্তর।
চল,
এটাও হচ্ছে ভক্তদের জন্য থাকার জায়গা। আর এই যে বিল্ডিংটা রয়েছে, এখানে যারা সিনিয়র রয়েছেন, জুনিয়র মহারাজ রয়েছেন, তাদের জন্য এই জায়গাটা। চলো আমরা দাঁড়িয়ে আছি গোশালায় যাব বলে অটোর জন্য।
গাড়ি যায় না না ওদিকে চার টাকা যাবে।
আমরা এখন টোটো করে গোশালায় যাচ্ছি। টোটো উঠে পড়েছি। টোটোর ভাড়া পনেরো টাকা করে, যেহেতু এখন খালি গাড়ি আমাদের থেকে কুড়ি টাকা করে নিল। আবার বলছে কেউ যদি ওঠে আবার সেটা পনেরো টাকা করে দেবে। এখানে গাড়ি পার্কিং আছে।
এখানে গাড়ি নিয়ে আসলে প্রত্যেক দিন কিন্তু দেড়শো টাকা করে লাগবে। এর ভেতরে কিন্তু থাকার আবার জায়গা আছে, একশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা মতন থাকার জায়গা কিন্তু এখানে রয়েছে।
এই যে গরুর গাড়ি, আমরা চড়বো আসার সময়।
আমরা চলে এসেছি গোশালাতে। এখানে আছে ডোনেশন বুথ, যে যেরকম পেরেছে এখানে পয়সা দিয়েছে এই গরুদের দেখাশোনা করার জন্য। এদের তো একটা খরচা রয়েছে, সেই জন্য একটা ডোনেশন কেন্দ্র করে রেখেছে। এখানে কিন্তু গোবর সার থেকে গ্যাস তৈরি করে এই গ্যাসেতেই কিন্তু রান্না করা হয়। আর এখানে নানা প্রজাতির গরু আছে। চলো আমাদের সাথে তোমরাও এই গোশালাটা দেখো।
দেখো আমি দায়িত্বটা। হুম, ক্যামেরা ক্যামেরা ভালো করে পোজ দাও, পোজ দাও, সুন্দর করে পোজ দাও। হ্যাঁ সুন্দর, বাহ দারুণ। তোমার মাথাটা মাথা।
এখানে প্রচুর লোক রাখা রয়েছে, কেউ বা গরু ধোয়াচ্ছে, কেউ গোয়ালঘর ধোয়াচ্ছে, কেউ দুধ দোয়াচ্ছে, নানা রকম কাজে সবাই ব্যস্ত। প্রচুর লোক রাখা এখানে।
এখানে প্রবেশ নিষেধ আছে এই কারণে, এর পেছনেই আছে এনাদের ফার্ম। এখানে সব রকম সবজি ফলানো হয়, ধান চাষ করা হয়, সব রকম এখানে রয়েছে। ওই জন্য এখানে প্রবেশ করতে দেওয়া হয় না। তোমাদের মায়াপুরের এই পর্বটি কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানিও কেমন। গোশালাটা রয়েছে দোতলায়, আর এই একতলায় রয়েছে এরকম মতন কাউন্টার, যেখানে ঘি, মধু আর নানা রকম পিকেল সব রকম কিছু পাওয়া যায়। তারপরে ধুনো, ধূপ, মশলা আরও অনেক জিনিস পাওয়া যায় এখানে। এখানের ঘিটা কিন্তু খুবই ভালো, তোমরা গেলে পরে এখান থেকে ঘিটা নিও। এখানে ঘিয়ের কিলো হচ্ছে নশো কুড়ি টাকা করে। আমরা ওই পাঁচশো মতন ঘি নিয়ে নিয়েছিলাম।
আমরা গরুর গাড়ি পাইনি, তাই আমরা টোটো করে আবার তিন নম্বর গেটের কাছে চলে যাচ্ছি। এই গোশালা।
হ্যাঁ চালাবো?
হ্যাঁ চলুন।
হ্যাঁ বলুন হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কালকে তো কালকে তো ব্যস্ত।
আমাদের হোটেলের পাশেই ছিল এই প্রভুপদ ঘাট। এটা হচ্ছে সবথেকে পুরনো ঘাট। চলো, এখানে একটা মন্দিরও আছে, সেটাও আমরা দেখব, চলো।
এই যে গঙ্গার ঘাট, এবার আমরা একটুখানি গঙ্গা জল নিয়ে এবারে আমরা হোটেলের দিকে রওনা দেব। এখান থেকেও গঙ্গা পার করে তোমরা নৌকা করে নবদ্বীপ যেতে পারো। আমরা যাইনি, আমরা বেরিয়ে যাব বলে আর আমরা ওইখানে যাইনি। চলো এবার হোটেলের দিকে যাই। আর তোম আমরা যেই হোটেলে ছিলাম তার তো রুম ট্যুর তোমাদের দেওয়া হয়নি, চলো রুম ট্যুরটা দিয়ে দিই।
এই তিনশো পঁচিশ রুমে আসি, এটা হোটেল হচ্ছে ঘোষ। এই হচ্ছে রুম, বিশাল বড় ছিল। এটা খাটটা ছিল, খাটে তিনজন অনায়াসে ধরে যেত, তিনটে বালিশও দিয়েছিল। আর এখানে এতটা জায়গা, প্রচুর জায়গা। আর এখানে একটা এরকম ডেস্ক মতন করা দিলে এরকম করা ছিল। আর একটা ডাইনিং টেবিল দিয়েছিল খাওয়া দাওয়া করার জন্য। এই হচ্ছে ঘরটা, এই যে কম্বল, আর এখানে তিনটে বালিশ দিয়েছিল। খাটটা বড়ই খাট। আর ছিল এসি, এখানে একটা পাখা, এখানে একটা পাখার লাইন করা ছিল কিন্তু দেয়নি। আর এদিকে একটা পাখা। ঘরটা প্রচুর বড় ছিল। এই আর এই ছিল বাথরুম, কোমোট, বেসিন, বালতি, মগ, আর ছিল গিজার।
সবসময় জল পেয়েছি আমরা, গরম জল। আর অনেকগুলো প্লাগ পয়েন্টও ছিল। আর এই বাথরুমের সাথে দিয়েছিল একটা খালি ছোট্ট সাবান, আর দিয়েছিল একটা টাওয়াল, আর কিছু কিন্তু এখানে দেবে না। আর এখানে কোনো টিভি নেই, টিভি যদিও লাগে না তবুও টিভি নেই। আর আমাদের থেকে
আমাদের থেকে এই রুমটা নিয়েছে আটশো টাকা মতন উইথ ট্যাক্স।
এই আজকে আমাদের চেক আউট, আমরা বেরিয়ে যাচ্ছি, তাই তোমাদের রুমটা একবার দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওই যে প্রভুপাদ যে ঘাটটা আছে, প্রভুপাদ ঘাটের একদম দুটো হোটেলের পরেই। আর এখান থেকে ইস্কন মন্দিরটা মাত্র এই তিন মিনিট হাঁটা পথ। এখানে লিফটের ব্যবস্থাও আছে। চল, বয়স্কদের কোনো অসুবিধা হবে না। চলো আজকের মতন আমরা মায়াপুর এবার ছাড়বো, ছেড়ে আমরা বেরোবো কলকাতার দিকে। বন্ধ করো। এই যে ইস্কন মন্দির, আর এই হচ্ছে আমাদের হোটেল। এখানে পার্কিং আছে, ওই দুটো তিনটে গাড়ি মতন পার্ক করা যায়। আর এখানে যদি ওই মন্দিরের ভেতর পার্কিং করতে চাও দেড়শো টাকা করে পার ডে। এই সামনেই মন্দির। এই দেখো মন্দির একদম কাছে, এই যে হোটেল আর এই মন্দির। এই আমরা মায়াপুর ছেড়ে এবার বেরিয়ে যাব। এই যে মন্দির, মন্দির।
এই হচ্ছে মন্দিরের গেট, এটা চার নম্বর গেট, একদম কাছে। তাহলে আজকের মতন আমাদের এই ব্লগটা তাহলে আজকের মতন আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের মতন আমাদের মায়াপুরের ট্রিপ শেষ, একদিনে ঘুরে নিলাম যতটুকু ঘোরার। আর গঙ্গার ঘাটে আমরা যেতে পারলাম না একটু সময়ের অভাবের জন্য। তাই আবার যদি কোনো দিন আসি তাহলে আমরা গঙ্গার ঘাটটা দেখ যাবো, ওই ভাগীরথী আর সরস্বতী নদীর মিলনস্থলটায়। তাহলে বন্ধুরা আজকের মতন আমরা বিদায় নিলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের চ্যানেলের সাথে থেকো, আর আমাদের একটু চলার পথটা সুগম করে দিও তোমাদের লাইক দিয়ে, শেয়ার দিয়ে আর সাবস্ক্রাইব দিয়ে। তাহলে আজকের মতন বিদায় নিলাম, টাটা।